ডক্টর ইউনুস কি পদত্যাগ করেছেন এরকম একটা চিঠি আমার কাছে এসছে কিন্তু আমি এর এখনো সত্যতা কিন্তু প্রমাণ পাইনি আমি আগে বলে দিচ্ছি কিন্তু চিঠিটা যেমন বাংলাদেশে আলোড়ন তুলেছে তেমন কিন্তু ভারতেও বিশেষভাবে আলোড়ন তুলেছে এটা যদিও দেখা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা সিলমারা একটা চিঠি সেখানে লেখা হয়েছে আমি আপনাদের পড়ে শুনেছি এখানে দিয়েও দিচ্ছি পত্র সংখ্যা একটা দোয়া আছে প্রধান উপদেষ্টা তারিখ এগারো জানুয়ারি একুশে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ লেখা হয়েছে বরাবর মাননীয় রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বিষয় প্রধান উপদেষ্টা পদ থেকে পদত্যাগ জনাব আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচই আগস্টের পরবর্তী বিভিন্ন সহিংসতা এবং সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে দু হাজার একশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগ সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে গত এক মাসের অধিক সময় ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি যা আমার জীবনের সবথেকে বড় সম্মান তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যা নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের পথ নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত হবে এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত আমি সব রকম বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি বিনীত নিবেদক মোহাম্মদ ইউনুস এই চিঠিটা সোশ্যাল মিডিয়া মারফত আমার কাছে যখন এসে পৌঁছালো আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে সত্য সত্য আমি জানার চেষ্টা করেছি ভারতবর্ষের যে সমস্ত জায়গায় ফোন করে একটা এই এই সময় আপনাদেরকে সময় চেয়েছিলেন শুধু ফোনাফুনি করার জন্য যে এ ধরনের কোনো খবর সাউথ ব্লকের কাছে আছে কি না কিন্তু সাউথ ব্লকের কাছেও কিন্তু এরকম একটা চিঠি পৌঁছেছে সোশ্যাল মিডিয়া মারফত তারাও খোঁজ খবর রাখেন তারাও কিন্তু খোঁজ খবর নিচ্ছেন এবং সুইজারল্যান্ডে ডক্টর ইউনুস যেখানে আছেন সেখানেও তাদের প্রতিপক্ষের সঙ্গে যোগাযোগ করে অবস্থা জানার চেষ্টা করছেন যদিও এটা অসম্ভব কিছু নয় ডক্টর ইউনুসের পদত্যাগ শুধু সময়ের অপেক্ষা ছিল উনি দেশে ফিরবেন কিনা সে নিয়ে আমার যথেষ্ট সন্দেহ ছিল এবং আমি আপনাদের আগেও বলেছি যে গতকালকেও বলেছি যে আমি বিশ্বাস করি নব্বই পার্সেন্ট উনি ফিরবেন না দশ পার্সেন্ট ফেরার চান্স আছে যদিও উনি ফেরেন তাহলে কবে পাখি ফুরুত হয়ে যাবে তা আপনারা জানতেও পারবেন না আর উনি বিদেশে পৌঁছে উনি একটা পত্র পাঠিয়ে দেবেন সেটা আমি বহু আগেই বলেছি কিন্তু সেই পত্র যে উনি এইটাই পাঠিয়েছেন এমন কোন নিশ্চয়তা আমি কিন্তু এখনো পর্যন্ত মানে মানে স্থির করতে হতে পারিনি যে আমি স্থির করতেও পারিনি আমি কোনো খবর পাইনি আমি নানান রকমভাবে খবর দেওয়ার নেওয়ার চেষ্টা করছি আমি এই ভিডিও করার পর আমি কিন্তু ভাবে এই খবরটার পেছনে লেগে থাকবো এবং খবরটা কনফার্ম করে তবে আপনাদের আমি জানাবো প্রাথমিকভাবে আমার প্রতিক্রিয়া এবং খবর পাওয়ার ব্যাপারটা আপনাদেরকে জানালাম তবে আমার মনে হয় খবরটা খুব একটা ভুল নয় কারণ তিনি ভেতরে ভেতরে বুঝতে পারছেন তার যাওয়ার সময় হয়ে গেছে তার এখন যা পরিস্থিতি দেশের যা পরিস্থিতি মূল্য বৃদ্ধির এই হার অর্থনীতির এই অবস্থা দেশের মানুষ ক্ষেপে বোম হয়ে রয়েছে ছমাস আগে যে পরিস্থিতিতে তিনি বাংলাদেশের বিমানবন্দরে নেমেছিলেন আজকে তার কিন্তু সম্পূর্ণ উল্টো পরিস্থিতি হয়ে গেছে আপনার কিন্তু মোহাম্মদ ইউনুসের সেই জনপ্রিয়তা নেই তিনি ব্যর্থ এটা প্রমাণিত এবং চারদিকে যেভাবে চাপটা বাড়ছে আন্তর্জাতিক মহলে এবং আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য ডোনাল্ড ট্রাম্প এবং মোদি সাহেব দুজনে যৌথভাবে হাত দিয়ে লেগে পড়েছেন এই দুটো বড় শক্তির সামনে বাংলাদেশের মতো একটা ছোট রাষ্ট্র কি করে সামলাবে প্রতিপক্ষ যদি দুটো হয় এবং দুটোই হচ্ছে মহা শক্তিশালী তা একটা ক্ষুদ্র রাষ্ট্রের পক্ষে তার সঙ্গে এটি ওটা মুশকিল মুশকিল তো বটেই মানে যদি আজকে কোন রকম মানে ডক্টর উপরে যে রাগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই একটাই কারণ তাই বারবার বলে যাই ডোনাল্ড ট্রাম্প হচ্ছে খুব খেপারে লোক কিন্তু তার মাথায় যা ঢোকে সেটা কিন্তু উনি ভোলেন না কবে দু সালে আমাদের কাশ্মীরে তিনশো সত্তর ধারা অবলুপ্তি হওয়ার পরেতে তখন শাহবাজ শরীফ বলেছিলেন যে এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে কারণ ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র বন্ধু সেই কথাটা কিন্তু ট্রাম্প হলেনি সেই কথাটা কিন্তু গতকালকে ট্রাম্প বলেছেন এই যে শাহাবাজ শরীফ তিনি আমার নামে এই সমস্ত বলেছিলেন তা এখন তিনি কোথায় এদিকে গতকালকে খবর পাওয়া গেছে ওদের যে পূর্বের বিদেশ মন্ত্রী ছিল বিলাবাল ভুট্টো তিনি নাকি দেড় মিলিয়ন ডলার দিয়ে টিকিট কেটেছিলেন ট্রাম্পের ওখানে বসার জন্য কিন্তু তার জায়গা হয়েছে বাইডেন লনে কাতারে যেখানে সবাই বড় বড় টেলিভিশনে যেখানে দেখেছেন উল্টো দিকে আমাদের ভারতবর্ষের বিদেশ মন্ত্রী একেবারে সামনের চেয়ারে বসে থাকায় তাদের এখন গাত্র হয়ে গেছে সারা পাকিস্তানি মিডিয়া জুড়ে এখন এই একটাই আলোচনা যে ভারতকে এত সম্মান দিল আমাদের কেন দিল না আরে ভিকারীর কোন সম্মান হয় না এতদিন বাংলাদেশের যে সম্মানটা ছিল আজকে কি বাংলাদেশে সেই সম্মান আন্তর্জাতিক মহলে রয়েছে আপনারা নিজেরাই বলুন সুতরাং ডক্টর ইউনুস পরিষ্কার বুঝে গিয়েছেন যে তার দিন শেষ এবার যত তাড়াতাড়ি তিনি ক্ষমতা ছেড়ে পালাতে পারবেন তত ওনার তাড়াতাড়ি মুক্তি আর ওই যে প্রেনে যে ছবিটা যেটা আমি দিয়েছিলাম যে মুখটা পুরো ঝুলে পড়েছে আপনারা দেখুন মুখটা পুরো ঝুলে পড়েছে একবারে বিষণ্ণতা মানে বিশালগ্রস্ত একটা চেহারা চিন্তান্বিত মুখ একবারে মানে পুরো একটা ভগ্ন দশা একটা মানুষ যেমন ঝুঁকে পড়ে চুপ করে বসে একেবারে বড় ধাক্কা খাওয়ার পর সেটা হচ্ছে মোহাম্মদ ইউনুসের এই চেহারাকে দেখে বয়ে যাচ্ছে ফলে ডক্টর ইউনুস যে খুব একটা স্বস্তির জায়গায় নেই সেটা আমি আগেই আপনাদের বলে দিয়েছিলাম এখন সেটা কতটা সত্য কতটা মিথ্যা এটা এখন যাচাইয়ের ব্যাপার এখন যাচাই বাছাই আমাকে করতে হবে যাচাই বাছাই করে সত্যিকার কারণটা কি যদি পদত্যাগ করে থাকেন করেছেন এবং পদত্যাগের পেছনে তার কারণটা কি পদত্যাগের পেছনে তো একটা কারণ থাকবে তিনি যে কারণ দেখিয়েছেন সেটাই তো একমাত্র কারণ নয় যেটা বলা হয় তো সেটা খবর নয় যেটা বলা হয় না সেটা খবর